আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন থাই স্যুপ। রেস্টুরেন্টের স্টাইলে এই চিকেন থাইটি তৈরি করতে লাগছে স্লাইস করা চিকেন, 3টা ডিমের কুসুম। এখানে আমি 3টা ডিম নিয়েছি, ডিমের কুসুম। একটা ডিমের কুসুম আমার ভেঙে গিয়েছে। খুব সতর্কভাবে এই ডিমের কুসুমগুলো নিতে হবে। সতর্কভাবে সাদা অংশ থেকে ডিমটি ছাড়িয়ে নিতে হবে। আর নিয়েছি 7-8টা চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথাটা ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপ পরিমাণ টমেটো সস, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ লেবুর রস, টেবিল চামচ সয়া সস। আর কালারটা সুন্দর করার জন্য আমি নিয়েছি কিছু ফুড কালার। আর স্বাদটা রেস্টুরেন্টের মতো পারফেক্ট করার জন্য নিয়েছি টেস্টিং সল্ট। আর নিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। আর থাই স্যুপ তৈরি করতে মেন উপকরণ লাগছে আমার থাই পাতা। এই থাই পাতাটা আমার ছাদের টবের লাগানো। আপনারা এইরকম থাই পাতা সুপার শপে কিনতেও পাবেন। আর যদি গাছ আপনারা চান তাহলে নার্সারি থেকেও সংগ্রহ করতে পারেন। আমি এই স্যুপটা সচরাচর ঘরে তৈরি করি, তাই আমি নার্সারি থেকে থাই পাতাটা বা লেমন গ্রাসটা কিনে রেখেছি, আপনারা ও নেবেন। আর এটা কিভাবে কেটে ছোট ছোট পিস করে নিতে হয় তা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি থাই পাতাটা বা লেমন গ্রাসটা কেটে দেখাচ্ছি। এটা আমি 2 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। আর গোড়ার অংশটুকু এভাবে ছুরির পেছন পাট দিয়ে থেতলিয়ে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এখানে থাই পাতা আর আমি থাইয়ের পাতার গোড়াগুলো থেতলিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আদা, স্লাইস করে আদা নিয়েছি। থাই স্যুপে আদা দিলে ফ্লেভারটা ভালো আসে, তাই আমি আদা দিয়েছি। এখন আমি এই সব উপকরণগুলো একটি মিক্সিং বলে ডিমগুলোকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিকেন, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, তারপর টমেটো সস, সয়া সস, লেবুর রস, চিনি, পরিমাণ মতো লবণ। আর এই ফুড কালারটা আমি একটি বাটিতে পানিতে গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
কালারটা গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম ফুড কালার। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি তারপরে দিয়ে দিচ্ছি আদা আর থাই পাতাগুলো। এখন কিছু পরিমাণ পানি লাগবে, আমি এগুলো প্যানে বসিয়ে 4 কাপ পানি দিয়ে দিব। 2-4 কাপ পরিমাণ পানি। টা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা লো হিটে রাখছি, কারণ আমার চিকেনগুলো সেদ্ধ হতে হবে। আস্তে আস্তে বলক আসা পর্যন্ত অপেক্ষা করুন। এই যে তৈরি হয়ে গেছে আমার থাই স্যুপ। এখন থাই স্যুপটা নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝালের জন্য নয়, এটা কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসবে স্যুপের, তাই আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্যুপ। এখন আমি পরিবেশন করে ফিরে আসি। তৈরি হয়ে গেল আমাদের চাইনিজ স্টাইলের থাই স্যুপ। পরিবেশন করে নিয়ে আসলাম আমার চাইনিজ স্টাইলের থাই স্যুপ। এই থাই স্যুপটি অন্থন দিয়ে খেতে ভালো লাগবে, তাই থাই স্যুপটি অন্থনের সাথে খাবেন। আর অন্থনের রেসিপিটা আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।